আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তেল ছাড়া মানকচুর আচার বানাবো। মানকচুর আচার বানানোর জন্য দেখতেই পাচ্ছেন আমি ছোটো ছোটো করে পাতলা করে মানকচু কেটে নিয়েছি, আর কেটে কয়েকবার পানি পাল্টে ধুয়ে নিয়েছি আর লবণ দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে লবণ দিয়ে আর একবার কষলে দুইবার পানি পাল্টে ধুয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে পানি নিংড়ে নিতে হবে, নিয়ে তারপর ম্যাশ করে নিতে হবে। আচার বানানোর জন্য আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি নিয়ে নিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি পানি। স্বাদ অনুযায়ী চিনি আর পানি দিয়ে আমি জাল উঠিয়ে নিলাম। পুরোপুরি জাল উঠে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি তেঁতুল। আমি ছোটো ছোটো 3 টুকরা তেঁতুল ভিজিয়ে তারপর হাত দিয়ে কষলে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সরিষা। আমি এখানে এই চা চামচের বড় চা চামচের উঁচু করে 1 চা চামচ দিয়ে দিলাম সরিষা বাটা। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া আর এই যে পাঁচফোড়ন 1 চা চামচ। এটা আমি ভেজে টেলে তারপরে গুঁড়ো করে নেব। আমি আগে থেকে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটি এখন দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সেই পাঁচফোড়ন যেটা আমি গুঁড়ো করে নিয়েছি, পাঁচফোড়ন গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। অনেক সুন্দর কষিয়ে দিলাম মশলা। এবার আমি দিয়ে দিচ্ছি কচু। দেখেন মানকচু এইভাবে আমি ম্যাশ করে নিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর আমি সামান্য লবণ দিয়ে দিলাম। আমি মানকচু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, তাই সামান্য লবণ দিয়ে দিলাম। তারপরে আমি আচারের স্বাদ দেখে লবণ লাগলে আবার আমি লবণ দিয়ে দেবো। চুলা কম তাপে রেখে কিন্তু এইভাবে ছড়িয়ে দিয়ে দিয়ে কিন্তু আচারটা তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে আর আচারটা অনেক সুন্দর তৈরি হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। এবার আমি আপনাদের আরেকটা মশলা দেখিয়ে দিচ্ছি। এই যে 2 চিমটে মিষ্টি জিরা আর রান্নার জিরে আর ধনিয়া 1 চিমটে, মানে 2 চিমটে ধনিয়া আর একটা শুকনো মরিচ। এটা টেলে তারপরে হাতে গুঁড়ো করে নিতে হবে। আমি আগে থেকে টেলে হাতে গুঁড়ো করে নিয়েছি, ওটাই আমি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন পুরোপুরি আচারটা কিন্তু সুন্দর আঠালো হালুয়া টাইপ হয়ে গিয়েছে। এবার আমি হাতে তৈরি করে মশলাটা দিয়ে দিচ্ছি। অর্ধেকটা মশলা আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ লেবু রস দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে যখন পুরোপুরি একেবারে আঠালো হয়ে যাচ্ছে আর হয়ে যাবে, চুলা কম তাপে রেখে তখন আমি এটা নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি। এরকম যখন পুরোপুরি হালুয়া টাইপ হয়ে যাবে তখন আপনারা নামিয়ে নেবেন। দেখেন কোনো পানি নেই, হয়ে গেল তেল ছাড়া মানকচুর আচার। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।